এই ব্যক্তির সাথে আল্লাহ কি আমাদের দিন কথা বলবেন না আল্লাহ তাকে পবিত্র করবেন না তার দিকে চেয়ে তাকাবেন না এবং তাকে কঠোর শাস্তি দিবেন যে সে প্রাপ্তবয়স্ক বিবাহিত বৃদ্ধ এর পরও সে কেন লিপ্ত হল নাম্বার দুই অমালিক যেই রাজা যেই শাসক প্রজাদের সাথে মিথ্যা কথা বলে প্রতারণা করে ডাহা ডাহা মিথ্যা কথা বলে এরকম বাদশাহ এরকম রাজা এরকম শাসক তাদেরকে নবী আলাইহি সাল্লাম বলেছেন কেমন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না তাদের গুনাগুলোকে মাপ করবেন না পবিত্র করবেন না এবং আল্লাহ তাদের সাত দিকে তাকাবেন না চেয়ে দেখবেন না এবং তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে আর তিন নম্বর হলো মুস্তাকবির যে গরিব পরিবার মানুষটা গরিব আবার অহংকার করে তো এই ব্যক্তিকেও আল্লাহ রব্বুল আলমিন কেমতের ময়দানে এই শাস্তিগুলো দিবেন তিন রাখাত নামাজে পাঁচ সাত বার হাই আসে কিন্তু সারাদিন রাতে একবারও আসে না এখন করণীয় ভাইরা আমার হাই আসার একটা বিশেষ কারণ আছে সেটা হলো সাধারণত রুগী ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় আজকাল আধুনিক যুগের অনেক মানুষ আছেন যারা ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করেন না একটু হাতের ভেলকি যেটাকে জাদু বলেন ওইটা তো চোখের ভেলকি হাতের ভেলকি সেটা ভিন্ন বিষয় কিন্তু জাদুকে অস্বীকার করলে ইমানই থাকবে না করোনা আল্লাহ তালা সেহের সম্পর্কে বহু আয়াত নাজিল করেছেন আর জাদুর বাস্তবতা বোঝার জন্য আপনার শুধুমাত্র সত্যানুসন্ধানের দৃষ্টি থাকা দরকার আপনি একটু তাকালে দেখতে পাবেন যে কিভাবে আল্লাহ তালার কোরআন কাজ করে মিরাকলের মতো শুধু জাদুর রুগীকে যে ট্রিটমেন্ট করা হয় কোরআন দিয়ে রুকিয়া করা হয় এটা দেখলে আপনার ইমান বেড়ে যাবে তো এখন জাদুর রুগীদের অনেক সময় হাই বেশি আসে হাই অহেত কোনো কারণ ছাড়া দেখবেন হাই তুলতে থাকে অসংখ্য বিশেষ করে কোরআন তেলাওয়াত করলে এবং নামাজে দাঁড়ালে অস্বাভাবিক পর্যায়ে হাই আসা এটা বেশিরভাগ ক্ষেত্রে সেহের আলামত হয়ে থাকে আবার অনেকে সাধারণ অবস্থাতেও আসে আবার অনেক সময় শরীর অলস থাকার কারণে দিন না ঘুমায় থাকার কারণে হাই আসে অনেকে নামাজে অলসতা আসে সেটাও হয় কিন্তু সেহের কারণে অনেক সময় হয় সেজন্য সেহের কারণে হলে কোনো রাখির কাছে শরণাপন্ন হবে পরীক্ষার খাতায় বা কুইজে ভুল লিখে আসলে পরবর্তীতে দোয়া করে ভুল উত্তর সঠিক করার কোনো উপায় আছে কি না এটা কি প্রশ্ন না তামাশা হ্যাঁ আমার নামও লিখে দিছি শেষে দিয়ে সুন্দর করে ভাই এই প্রশ্ন আমার ফাঁকিবাজ ছাত্র ভাইয়ের প্রশ্ন আপনাদেরকে একটা মার্কা মার্কা একটা আলামত দেই ফাঁকিবাজ ছাত্র বোঝার একটা আলামত হুজুরদের কাছে যে সব ছাত্র প্রশ্ন দিবে হুজুর কোন আমল করলে পরীক্ষার খাতা একেবারে ফরফরা লিখতে পারবো সহজে লিখতে পারবো একটু কলম পড়া দেন হুজুর সুদিলে জানে কলম একেবারে গুলির মতো চলতে থাকে এগুলো বেশিরভাগই ফাঁকিবাজ ছাত্রদের আলামত ভালো ছাত্র যারা তারা পড়ালেখা করে ঠিকঠাক মতো আবার আল্লাহর কাছে দোয়া করে যায় পরীক্ষা দেয় শেষ আর ফাঁকিবাজ যারা সে তো জানে পড়ালেখা করে নাই টোটো করে ঘুরে বেড়াইছে এই জন্য হুজুরের কাছ থেকে কলম পড়া এটা সেটা দুনিয়ার দানে বামে বিভিন্ন পথে যায় এই জন্য পরীক্ষা ভালো হওয়ার আমল কি যদি বলেন আমি বলবো পরীক্ষা ভালো হওয়ার আমল হলো পড়ালেখা বেশি করে করা সুন্দর করে করা ভালো করে করা এটা হলো পরীক্ষা ভালো হওয়ার আমল ফাঁকি ঝুঁকি করবেন আর একটা পড়লে সব ফাঁকি ঝুঁকি পারবেন আর সব পানির মতো সহজ প্রশ্ন চলে আসবে এরকম কোনো আমলের কথা আমার জানা নেই ইসলাম অলসদের জন্য না ইসলাম পরিশ্রমীদের জন্য নবীজি আল্লাহর কাছে পানা চাইতেন আল্লাহ আজ কাসাল আল্লাহ আপনার কাছে আমি অলসতা থেকে পানা চাই আপনি অলস থাকবেন আর বলবেন আমি শুয়ে থাকবো আল্লাহ আমার মুখে খাবার পাঠায় দেখ এরকম কোনো আমল আমার জানা নাই অতএব ভালো করে পড়ালেখা করবেন তো ইনশাল্লাহ ছাত্র ভাইরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ ইনশাল্লাহ সাকসেস করবেন